বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছিল শুক্রবার, ছুটির দিন। তো সকালে উঠলাম, একটু চা খেলাম হালকা নাস্তার পর। তো ভাবলাম আজকে একটু কিছু রেসিপি করব। খোলা আকাশের নিচে বসে বাগানের একটা কোনায় আমার সেই রান্নার আয়োজন, ছাদ সংসারে চলে এসেছি। একটু উঠিয়ে নিলাম সুন্দর কিছু ডোগা সহ কচুর পাতা, আর এখান থেকে একটু নিয়ে নেব লেবুর পাতা। লেবুর পাতা কচুর পাতা ভর্তায় খুব সুন্দর সেন্ট হয়, ভালো লাগে। লেবু না দিয়ে লেবুর পাতা দিয়ে রেসিপিটা করলে সেটা খুবই মজার হয়। হ্যাঁ, লেবু দিয়ে খেতে ভালো লাগে, আর যদি লেবুর পাতাটা রেসিপিতে দিয়ে দেওয়া যায় সেটা আরও খুবই মজার হয়। তো বরাবরের মতো রান্নার আয়োজন চলছে, রান্না করবো। এদিকে পুঁই শাকের কিছু ডোগা উঠিয়ে নিলাম। তো বন্ধুরা সাথেই থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ আমার রেসিপিগুলো। তো আমি সবসময়ই এই কথাটা বলি যে যদি বাগান থাকে তাহলে সুন্দর আমাদের দু চার দিন কিছু না কিনলেও সুন্দর চলে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এগুলো হচ্ছে নারিকেলের নারিকেল, আমার নারিকেল গাছের ছোকলা, এগুলো কাজে লাগাই। এগুলো দিয়েও আমি সুন্দর রান্নার কাজে লাগাই। গাছের পাতা টুকটাক ঝরে পড়লে সুন্দর রেখে দেই। এই যে দেখেন সুন্দর বাগানে লাল রঙের মরিচ ঝুলছে, এগুলো কিছু উঠিয়ে নিলাম। তো যা বলছিলাম, বাগান থাকলে সবসময় আমাদের উপকারে আসে। তাই আমরা দু চারটা যদি গাছও লাগিয়ে দিই সেটাও আমাদের সংসারের কাজে লাগে। আর ভালো লাগার কথা তো বলার অপেক্ষায় রাখে না, খুবই ভালো লাগে। দেখেন কি সুন্দর, দেখতেই মনটা জুড়িয়ে যায়। তো ভালো লাগার পাশাপাশি অনেক প্রয়োজনে অনেক কাজে লাগে। তো এদিকে আমার কচুর ডোগাগুলো সহ নিয়ে নিলাম পাতাগুলো। এখন এটা আমি চুলোতে লবণ পানি বসিয়ে দিয়েছি। একটু লবণ পানি বসিয়ে দিলে হয় কি, লবণ পানি ফুটন্ত পানিতে কচুর ডোগাগুলা দিলে ভালো হয়। আমি এভাবেই করি আর কি। তো ভালো লাগলে। আমি আসলে বন্ধুরা কাউকে রান্না শেখাচ্ছি না, রান্নার আসলে প্রসেসিং এক একজনের এক এক রকম। তো আমি যা কিছুই করি, চাপা শুটকিতে আজকে ভর্তা করব, যা কিছুই করি আমার বন্ধুদের সাথে শেয়ার করি, এভাবে আমি করি আর কি। তো করে যদি কেউ কারো পছন্দ হয় তো এভাবে করে দেখতে পারেন। দেখেন বাগান থেকে তোলা কচুর পাতাগুলো একদম তুলতুলে নরম হয়েছে। হালকা একটু হলুদ আর তেল দিয়ে নিলাম, আর কিছু দিতে হবে না। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন তো এগুলো আমরা দিয়ে থাকি। তো হয়ে গেছে আমার কচুর পাতা ভর্তা। এদিকে মাছ কাটা চলছে।
তো এই যে আমার গরম গরম ঝরঝরে ভাত, আরও বেশ কয়েকটা রেসিপি করলাম। আজকে আমার খুবই ভালো লাগছে, আমার বন্ধুদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।